চৌধুরী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জনগণের জননেতা অধীর চৌধুরী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অধীর চৌধুরী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অধীর চৌধুরী স্বাগত, স্বাগতম, স্বাগতম। অধীর চৌধুরী স্বাগত, স্বাগতম, স্বাগতম। অধীর চৌধুরী জিন্দাবাদ, অধীর চৌধুরী জিন্দাবাদ। অধীর চৌধুরী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অধীর চৌধুরী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অধীর চৌধুরী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অধীর
এই চাচা দেখে একটু সেন্টার। এই দেখি দেখি ফাঁকা। দেখি দেখি শুভ যান ভাই চলে দেখি দেখি। কাকা।
আপনারা অনেক পুণ্যবান বলে মনে করি নদিয়ার চাইতে, কারণ আপনাদের জেলাতে বাসস্থান যার, যিনি একজন মানুষ হিসেবে আপনাদের সমর্থন করতে আরো আপনারা করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। বর্তমান দিনে যে সরকারটা আমাদের বাংলায় আছে, আমরা বারবার বলেছি এরা সাম্প্রদায়িকতার তাস খেলে এদেশটাকে ধ্বংস করবার চেষ্টা করে। ওদিকে আছে মোদি, এদিকে আছে দিদি, তলে তলে গাঁট ছাড়া একই মমতা ব্যানার্জি, যে নাকি মুসলিমের মসিয়া স্বরূপ সাজতে চায়। আজকে বাংলার বুকে থেকে আমার মুসলিম ভাইদের উদ্দেশ্যে আমি অনুরোধের সুরে বলতে চাই, এটা ভেক।
বন্দে মাতরম, বন্দে মাতরম। অধীর চৌধুরী জিন্দাবাদ। অধীর চৌধুরীর নেতৃত্বে যোগদান চলছে, চলবে, চলছে, চলবে।
মেরে ঠান্ডা করে দিয়েছে। এখানটাই তাদেরকে ক্ষমতা দাও, মুসলমানদের জব্দ করে দিবে, হিন্দুরা সব এক হোক। হয়ে গেল। মোদি এলো বক্তৃতা দিতে, এসে বলল যে ক্ষমতায় আসতে দাও মুসলমানদেরকে, তারা তো ঘুষপেটিয়া বলে, অনুপ্রবেশকারী বলে, কখনো বলে বাংলাদেশ থেকে সব মুসলমান আমাদের এই জেলায় এই রাজ্যে চলে এসছে, তারা সব উই পোকা, সব খেয়ে নিচ্ছে আমাদের। অতএব আমি ক্ষমতায় এলে তাদের তাদেরকে বিস্তারা বড়িয়া, অর্থাৎ তাদের জামা কাপড় কাঁথা বালিশ সব মুড়িয়ে তাদেরকে পাঠিয়ে দিব বাংলাদেশ। কখন বলছে? ভোটের সময়। মনে করে দেখুন আপনারা, দু হাজার চোদ্দোর ভোট, দু হাজার উনিশের ভোট, দু হাজার একুশের ভোট, খালি খেয়াল করে দেখুন। ঠিক উল্টো দিকে দিদি এসে কি বলছে? দিদি এসে বলছে যে আমি আছি মুসলমান, চিন্তা নাই, আমি থাকতে তোমাদের কোনো ভয় নেই, আমি তোমাদের রক্ষা করব। এনআরসি নামে ভোট হয়ে গেল দু হাজার একুশ সালে, আপনারা জানেন। মোদি এসে বলল এনআরসি আমি আনবো, হিন্দু ভোট দাও। দিদি বলল আমি এনআরসি রুখবো, মুসলমান আমাকে ভোট দাও। হয়ে গেল ভোট। মাঝখানে আমরা যারা ছিলাম, আমরা যারা ধর্মনিরপেক্ষ দল করি,
কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এ এম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার number nine three eight two five nine four five eight seven অথবা nine six four seven three five one zero three eight.